গ্যাস লাইন কিংবা গ্যাস সিলিন্ডার যে কোনো কিছুই যেন নিরাপদ নয়। গণ ঘনবসতিপূর্ণ নারায়ণগঞ্জে কিছুদিন পর পর গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে বাড়ছে প্রাণহানি। ঘটনার নেপথ্যে কেউ দায়ী করেন গ্যাস পাইপের লিকেজ, আবার কেউ করেন অসচেতনতাকে।
বাণিজ্যনগরী নারায়ণগঞ্জে বিভিন্ন জেলা থেকে প্রতিদিন মানুষ আসে কাজের খোঁজে। বসবাসের জন্য অধিক পরিমাণ বাসাবাড়িতে বাড়ছে অবৈধ গ্যাস সংযোগ। ত্রুটিপূর্ণ ও পুরনো সংযোগ লিকেজ থেকে প্রায় ঘটে দুর্ঘটনা। এখনও বিভিন্ন আবাসিক ভবনে জমে থাকা গ্যাস থেকে ঘটছে এই বিস্ফোরণ। গেল তেসরা মার্চ রাতে নগরীর সিদ্ধিরগঞ্জের ঢাকেশ্বরী এলাকায় গ্যাসের লিকেজ থেকে বিস্ফোরণে নারী ও শিশুসহ দগ্ধ হন আটজন। গুরুতর আহতদের হাসপাতালে পাঠানো হয়। তাদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর বলে জানিয়েছেন চিকিৎসক। ফায়ার সার্ভিসের বাৎসরিক প্রতিবেদনে দেখা যায়, দু হাজার চব্বিশ সালে গ্যাস লিকেজ থেকে একশো চারটি অগ্নিকাণ্ড ঘটে। অন্যদিকে গ্যাস সিলিন্ডার লিকেজ থেকে ষোলোটি অগ্নিকাণ্ড ও পাঁচটি সিলিন্ডার বিস্ফোরণের ঘটনা ঘটে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
নগরবাসী বলছে, তিতাস গ্যাসের বহু পাইপে লিকেজ রয়েছে, যেগুলো থেকে গ্যাস জমে বিস্ফোরণের ঘটনা ঘটে। পাশাপাশি মানুষের অসচেতনতাও রয়েছে।
গ্যাস চলাকালীন সময় ঠিকমতো বন্ধ করে রাখে না, চেক করে না। তারপর দেখা গেছে আবার তিতাসের অনেক ভুল আছে।
বিস্ফোরণের ক্ষেত্রে তিতাসের যেমন দায় আছে, তেমনি ব্যক্তিগত যারা ব্যবহার করছেন সেই গ্রাহকেরও দায় আছে। মানুষকে এই সিলিন্ডার ব্যবহার করার ক্ষেত্রে তাদেরকে সচেতন করা।
রান্নাঘরে যাওয়ার আগে বা চুলা অন করার আগে আমাদের দেখা উচিত যে চুলাটা অন আছে কিনা।
এদিকে বাসার ভিতরে দুর্ঘটনার বিষয়ে গ্রাহক অসচেতনতাকেই দুষছেন তিতাস গ্যাসের এই প্রকৌশলী। পাশাপাশি গ্যাস লিকেজের অভিযোগ পেলে মেরামত করার কথা জানান তিনি।
এখানে বিভিন্ন ঘনবসতিপূর্ণ এলাকায় অনেকগুলো লোকজন একসঙ্গে বসবাস করে। গ্রাহকের জনসচেতনা অভাব থাকার জন্য অনেক সময় চুলা তারা বন্ধ না করেই অনেক সময় চলে যাওয়া হয় যখন গ্যাস থাকে না। আমাদের পাইপলাইন অনেক পুরনো পাইপ, এটা সঠিক। আমরা চেষ্টা করতেছি যখনই আমরা লিক হয় আমরা পাইপগুলো লিকেজ মেরামত করে থাকি।
এছাড়া প্রায়ই গ্যাস বিস্ফোরণের ঘটনায় জনসচেতনতা বাড়ানোর সাথে মহড়া করে প্রশিক্ষণের ব্যবস্থা করছে জেলা ফায়ার সার্ভিস.
রাত্রে কোনো সময় মশার কয়েল জ্বালাতে গেছে বা বিদ্যুতের সুইচ অফ অন করতে গেছে, সেই রুমের ভিতরে যদি গ্যাস জমে থাকে তখনই কিন্তু একটা গ্যাস রুমের ভিতরে একটা গ্যাস চেম্বার সৃষ্টি করে। যখনই আগুনের স্পার্ক পাবে তখনই সঙ্গে সঙ্গে কিন্তু একটা বিস্ফোরণ ঘটে।
D B C news desk.